India international science festival, এটা আমাদের 2015 থেকে শুরু হয়েছে। আর এবছরে আমাদের দপ্তরের যেটা মন্ত্রক, যেটা Ministry of Earth Science organize করছে, 6 থেকে 9 ডিসেম্বর হবে। কিন্তু তার আগে আমাদের অনারেবল সম্মানীয় সেক্রেটারি মহোদয়, উনি একটা উদ্যোগ নিয়েছেন যে একটা জায়গায় অনুষ্ঠান তো হচ্ছে, কিন্তু সারা ভারতবর্ষের যাতে এই বিজ্ঞান সচেতনতা এবং বিজ্ঞানের জাগ্রতা যাতে বাড়ে, তার জন্য প্রত্যেকটা অফিসকেই অন্তত একদিন এই বা হাফ দিন এই অনুষ্ঠানটির প্রাক প্রথমেই আমাদের এর সম্পর্কে এবং এই অনুষ্ঠান সম্পর্কে সবাইকে বলার জন্যে বা সবাইকে করার জন্যে আমাদের বলা হয়েছে। তার জন্যে আমাদের সব প্রথমেই আমি কৃতজ্ঞ হব আমাদের ডক্টর তমাল বসাক, যিনি ইন্ডিয়ান সেন্টার ফর স্পেস ফিজিক্সের সায়েন্টিস্ট, উনি ওখানে প্রফেসর। ওনার গবেষণা স্পেস সায়েন্স সম্পর্কে তো রয়েছেই, সেই সঙ্গে ওনার একটা বড় ইন্টারেস্ট হচ্ছে আমাদের স্পেস ওয়েদার সম্পর্কে। তো উনি আমাদের এখানে যারা আছেন তাদের সম্পর্কে, স্টুডেন্টদের অবশ্যই স্পেস সম্পর্কে এবং ওনার বক্তব্য দিয়ে সবাইকে আমাদেরকে সমাদৃত করবেন। তা আমি বিশদে যাব না এই মুহূর্তে। আমি প্রথমেই সবাইকে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এবং আমাদের মৌসুম যেটা আবহাওয়া দপ্তর, ভারতীয় আবহাওয়া দপ্তর, তার পক্ষ থেকে সবাইকে আপনাদের সাদর আমন্ত্রণ এবং সাদর সম্ভাষণ। আর সব থেকে বড় যারা আমাদের দায়িত্বপূর্ণ সিটিজেন্স হিসাবে গড়ে উঠবে, সেই ছাত্রছাত্রী যারা এখানে আছে, তাদেরকে সবাইকে স্বাগত আমাদের, এবং তাদের টিচার যারা আছে তাদেরকে সবাইকে স্বাগত। এবং আমাদের যারা এখানে বিভিন্ন আমাদের অফিসেরই সবাই, যেটা আমাদের সহকর্মীবৃন্দ আছে, সবাইকে এই অনুষ্ঠানে আমি স্বাগত জানিয়ে এই অনুষ্ঠানের সূচনা করছি। ধন্যবাদ। এর পরবর্তী অনুষ্ঠানের যাওয়ার জন্য আমি আবার আমাদের ঠিক আছে।
Can I have a please huge round of applause for the curtain raising ceremony? Thank you. Thank you, sir. এর পরবর্তী একটি ভিডিও।
যারা ছবি তুলছেন তারা একটু, ভিডিও চলছে এরকম একটু ছবিও তুলে দিন।
Under the visionary leadership of Honorable Prime Minister Shri Narendra Modi ji, India is fostering scientific excellence and remarkable innovation. In line with the vision of Atmanirbhar Bharat,
आजादी के 100 साल हम ऐसे ही नहीं बिताएंगे। आजादी के 100 साल ऐसे मनाएंगे, ऐसे बनाएंगे कि दुनिया में विकसित भारत का झंडा फहरता होगा।
Setting the similar tone, the India International Science Festival, IISF, began its journey in Delhi, 2015. 10 editions of IISF have been organized in various parts of the country. Today, it has grown into India's largest platform celebrating science, technology, and innovation, bringing together scientific stakeholders on one stage. The India International Science Festival, IISF 2025, with its theme Vigyan Se Samruddhi for Atmanirbhar Bharat, will celebrate the spirit of innovation and Atmanirbharta in India for global good. The festival will be hosted at Panjab University, Chandigarh. Will feature vibrant thematic events that highlight India's achievements, innovations, and advancements across diverse scientific fields. The festival's core agenda is to strengthen the partnership between industry, academia, private innovators, and government. For Bharat 2047 starts now with the India International Science Festival 2025.
Majority এখানে স্টুডেন্ট বেঙ্গলি মিডিয়ামের, তাই বাংলাতেই কন্টিনিউ করছি। India International Science Festival 2015 থেকে এটা স্টার্ট হয়েছিল। এবছর এটা ভেন্যু রয়েছে। ইনিশিয়ালি ভাবা হয়েছিল চণ্ডীগড়ে করা হবে। রিসেন্ট টাইমে কিছু একটা শিফটিংয়ের প্রপোজাল রয়েছে, পঞ্চকুলা হরিয়ানাতে করার প্ল্যান করা হয়েছে ডিসেম্বরের ফার্স্ট উইকে, 6 থেকে 9 ডিসেম্বর। মেন অবজেক্টিভ হচ্ছে যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া চাইছে, একটা অ্যাওয়ারনেস, সায়েন্সের দিকে মোর এমফ্যাসিস, যেটা থিম বিজ্ঞান সে সমৃদ্ধি ফর আত্মনির্ভর ভারত। মতলব সায়েন্সের উপর পুরো এমফ্যাসিস দেওয়া হচ্ছে, যাতে ফিউচার সায়েন্স অ্যান্ড টেকনোলজির ওপর ডেভেলপমেন্ট, দেশের ইকোনমিক ডেভেলপমেন্ট অল ওয়ার্ল্ড ওয়াইড যদি দেখা যায়, সায়েন্স অ্যান্ড টেকনোলজি একটা মেজর রোল প্লে করবে। সেই কারণেই গভর্নমেন্টের এটা ইনিশিয়েটিভ, সায়েন্সের দিকে বেশি এমফ্যাসিস দেওয়া, স্টুডেন্টদের এনগেজমেন্ট এনকারেজ করা, আত্মনির্ভর ভারত মানে সেলফ রিলায়েন্ট। এখন অনেক কিছুই কখনো কখনো টেকনোলজি আমরা বিদেশি ইউজ করি, মেক ইন ইন্ডিয়া অনেক কিছু টেকনোলজি তৈরি করা হয়েছে, কিন্তু আরও যাতে more make in India product, make in India technology from all science and technology sphere, এটাই হচ্ছে টার্গেট গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। এবং 2047, যেটা আমাদের ইন্ডিপেন্ডেন্সের 100 ইয়ার হবে, সেই টাইমে গভর্নমেন্ট চাইছে যাতে ফুললি সেলফ রিলায়েন্ট আত্মনির্ভর ভারত হয়, সমস্ত টেকনোলজি যাতে ইন্ডিয়াতেই তৈরি করা হয়। সে কারণে আমাদের স্টুডেন্টদের এনগেজমেন্ট, স্টুডেন্টদের মোর পার্টিসিপেশন, এনকারেজমেন্ট, সেটাই মেন অ্যাওয়ারনেসের জন্যই এই প্রোগ্রামটা, India International Science Festival.
And innovation with common people. That is so to just to connect the science and technology to the common people and spread it to every corner of India. যাতে তোমরা প্রত্যেকে এটা মানে কি বলবো, প্রত্যেকে যাতে সায়েন্স টেকনোলজি তো অনেক এগিয়ে যাচ্ছে দেশ, কিন্তু so that if you can connect with yourself, if you can make it as a part of your life, that is the main objective of this kind of festivals. So first of all, I